খুলনা বটিয়াঘাটা মল্লিকের মোড় পিচের রাস্তার সঙ্গে 10.5 কাঠা জমি বিক্রয় হবে। সামনে জমি দেখা যাচ্ছে, আর এদিকে মল্লিকের মোড়, একটু সামনে মল্লিকের মোড়। এটি হচ্ছে বটিয়াঘাটা রাস্তা এবং এইদিকে জিরো পয়েন্ট থেকে আসতে হয়, এসে জমি, এটা জমিটা দেখিয়ে দিচ্ছি। 10.5 কাঠা জমি একসঙ্গে বিক্রয় হবে। আপনারা এটি শখের বাগান বাড়ি হিসেবে ব্যবহার করতে পারবেন। পিচের রাস্তার সঙ্গে জমিটা কমার্শিয়াল পারপাসে সামনে দোকান করা যাবে। একটু সামনে হচ্ছে মল্লিকের মোড় এবং ভূমি অফিস। ডান দিকে বটিয়াঘাটার দিকে যেতে হয়, জলমা ব্রিজ, রেস্ট অফিসের দিকে। আর সামনে দেখা যাচ্ছে মল্লিকের মোড়। এটা জমি 10.5 কাঠা। মেন পিচের রাস্তা হওয়ার সাথে জমিটা আপনার কমার্শিয়াল পারপাসে দোকানও করা যাবে। এইদিকে হচ্ছে জিরো পয়েন্ট। জিরো পয়েন্ট থেকে মল্লিকের মোড়ে আসতে হবে। এই পর্যন্ত আনুমানিক 2 থেকে 2.5 কিলোমিটার হবে। এসে এই জমিটা বিক্রয় হবে। ভিজিট করতে পারেন জমিটা। 10.5 কাঠা জমি একসঙ্গে বিক্রয় হবে।